যে স্থানে ভাগবত আস্বাদন করা হয় সেই স্থানে কে কে অবস্থান করেন জানেন? সেই স্থানে এই ষড়গোস্বামীপাদ অবস্থান করে থাকেন। সেই স্থানে ভক্ত প্রধান হনুমান এসে বিরাজ করেন। তবে হনুমান এসে কোথায় বিরাজ করেন? উনি কিন্তু আমাদের মাঝে এভাবে এসে বসেন না, উনি সবার পিছনে গিয়ে করজোড়ে বসে থাকেন। এর প্রমাণ আছে। আগে বলি কে কে অবস্থান করেন। শুধু ভক্ত প্রধান হনুমান অবস্থান করেন না, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি দেবতাগণ যারা এই ভাগবত আস্বাদন করতে উৎসুক, তারা কিন্তু প্রত্যেকেই এই ভাগবত মঞ্চে এসে উপস্থিত হয়ে থাকেন। তারা ভক্তের নিকট করজোড়ে প্রার্থনা জানায় যে হে ভক্ত, দয়া করে আমাকে একটুখানি জায়গা করে দাও। তারা কিন্তু এখানে অধিকার পায় না, কোন দেবতার এখানে অধিকার নাই। যেমন ব্রহ্মা, বিষ্ণু, শিব, আপনার যে ইন্দ্র, গণেশ দেবতা যা কিছু বলেন, এমনি এমনি কিন্তু এখানে পৌঁছাবার অধিকার কিন্তু তাদের নাই। যদিও বিষ্ণু শব্দ উচ্চারণ করেছি, আপনাদের মনে মনে আসতে পারে বিষ্ণু আর কৃষ্ণ তো একই না। অনেক সময় আমরা বলে থাকি নারায়ণের অবতার হচ্ছে কৃষ্ণ, না, কৃষ্ণ তিনি স্বয়ং অবতারী, তার কোনো তিনি অন্য কোনো দেবতার অবতার নন, তিনি স্বয়ং অবতারী, তার থেকে সমস্ত অবতারের সৃষ্টি হয়। আমি ওই শ্লোকের মাধ্যম দিয়ে একটু একটু করে আগাবো। তবে যে কথাটি বলতে যাচ্ছি, এবং সবিশেষ এই ভাগবত মঞ্চে কি অবস্থান করে থাকেন জানেন? আমার রাধা গোবিন্দ যুগলে সে অবস্থান করে থাকেন। কিভাবে অবস্থান করে থাকেন? তারা কিন্তু আমাদের মতো এভাবে বসেন না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাগবত আস্বাদন করে থাকেন।
দৌড় দিলে সমস্যা হবে।
তাহলে বুঝুন এই ভাগবত আসরের কত মাহাত্ম্য, কত মাধুর্য।
তুমি কেন না, তুমি তো তোমার নিয়েই ওই জায়গাতে দাঁড়িয়ে যাচ্ছে।
আমি ছোট্ট একটি প্রসঙ্গ টেনে আলোচনার ইতি টানবো, হয়তো আমাদের এখানে অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে।
আরো তোমার
যে কথাটি বলতে যাচ্ছি যে ভক্ত প্রধান হনুমান আসরে এসে অবস্থান করে থাকেন এবং করজোড়ে পিছনে বসে থাকেন, সকলের পিছনে।
করবে না
প্রমাণ আছে কিভাবে? আমরা প্রত্যেকেই তুলসী দাসের কথা হয়তো শুনেছি। আমি তুলসী দাসের খুব ছোট্ট একটি কাহিনী বলবো। তুলসী দাস যখন যৌবনে বিবাহ করলেন, খুব পরমা সুন্দরী একজন স্ত্রী পেলেন। তিনি স্ত্রীকে কিন্তু যথেষ্ট ভালোবাসতেন, প্রচন্ড রূপে ভালোবাসতেন। একদিন তার শ্বশুরের শরীর অসুস্থ, এই কথা তুলসী দেবীর স্ত্রী, এই তুলসী দেব যিনি আছেন, এনার স্ত্রী এনাকে বললেন যে আমার পিতার শরীর খারাপ, আমি আমার পিতৃালয়ে যেতে চাই। তখন কিন্তু তুলসী দাস অনুমতি দিলেন যে ঠিক আছে যাও, তুমি তোমার পিত্রালয় থেকে ঘুরে আসো। দেখেন ওই তুলসী দাসের স্ত্রী যখন পিত্রালয়ে গেলেন, যখন রাত্রি নেমে এলো, তখন কিন্তু তুলসী দাস মনে মনে চিন্তা করছেন বিছানায় শুয়ে শুয়ে যে কেন বা যেতে দিলাম, কেন বা যেতে দিলাম। সে তার স্ত্রীর প্রতি এতটা মোহিত ছিলেন, কখনো তার স্ত্রীকে তার কাজ ছাড়া করতে চাইতেন না। এই যে কেন যেতে দিলাম, কেন যেতে দিলাম, এইরকম চিন্তা করতে করতে এক সময় বিছানা থেকে উঠে তিনি রওনা হলেন তার শ্বশুরালয়ে। এখন ওই যে রাতটা ছিল প্রচন্ড ঝড় বৃষ্টির রাত, প্রচন্ড ঝড় বৃষ্টি মাথায় করে যখন তুলসীদাস তার সেই শ্বশুর বাড়িতে গিয়ে উপস্থিত, যখন দরজায় ঠক ঠক করে শব্দ হলো, তুলসীদাসের স্ত্রী দরজা যখন খুলে দিল, খুলে দিয়ে আচমকা চমকে উঠল যে তুমি এত রাত্রে এত ঝড় বৃষ্টি মাথায় করে কেন তুমি এখানে এসেছ? এই কথোপকথনের মধ্য দিয়ে কিন্তু ওই তুলসীদাসের শ্বশুর বাড়ির অন্যান্য যে সকল আত্মীয় বা অন্যান্য যে সকল ব্যক্তিগণ ছিলেন, তারা কিন্তু উপহাস করতে লাগলেন এই তুলসীদাস এবং তার স্ত্রীকে নিয়ে। ঠাট্টার ছলে অনেক উপহাস করতে লাগলেন এবং কামুক বলে একটি তীব্র তীক্ষ্ণ কটূক্তি করলেন তুলসীদাস। এই তীব্র কথা তুলসীদাসের স্ত্রী সে আর সইতে পারলো না। সইতে না পেরে সে কি করলো, তুলসীদাসকে ভর্ৎসনা করে তাড়িয়ে দিল এবং সামনের পর দরজাখানা কেটে দিল। কথাগুলো এখান থেকে আস্বাদন করবেন, বড় মর্মান্তিক কথা কিন্তু। তুলসীদাস দাঁড়িয়ে আছে, স্ত্রী দরজা খুলে কথা বলছে, কিন্তু তীব্র নিন্দার স্বরে তুলসীদাসের সম্মুখে কিন্তু এসে ঠাস করে দরজাটা আটকিয়ে দিল। যেই মাত্র তুলসীদাসের সামনে দরজাটা আটকিয়ে দেওয়া হলো, তখন কিন্তু তুলসীদাসের মধ্যে তীব্র বৈরাগ্যের সৃষ্টি হলো। সে মনে মনে চিন্তা করলো, তাই তো আমার সম্মুখে যে দরজা একবার বন্ধ হয়ে গিয়েছে, আমি আর জীবনে বেঁচে থাকতে এই দরজার সম্মুখে আর কোনোদিন আসবো না। আমি যাব কোথায়? আমার ভগবান শ্রী রামচন্দ্রের দরজা কোথায় আছে, এখন আমি আমার শ্রী রামের দরজা খুলতে যাব। এই ভেবে কিন্তু সেই রাত্রে তুলসীদাস ওই যে গৃহত্যাগী হলেন, আর কোনোদিন ফিরলেন না। এক মহতের সান্নিধ্য লাভ করে শুধুমাত্র 7টা বৎসর ধরে তিনি ভগবান শ্রী রামচন্দ্রের সাধনা করেছেন। এবং এই 7টা বৎসরে দেখেন কি একটা কাহিনী। এই যে তুলসীদাস তিনি যখন চিত্রকূট পর্বত অবস্থান করলেন, তার পূর্বের ঘটনা, তুলসীদাস এই ভজন সাধন করতে করতে তিনি একটি বৃক্ষে ওই জল সেচন করতেন, বৃক্ষের নিচে জল দিতেন। ওই বৃক্ষে কিন্তু ব্রহ্মদত্তী নাম করে একজনের অবস্থান ছিল, ব্রহ্মদত্তী। আমরা হয়তো আজ বিজ্ঞানের যুগে ব্রহ্মদত্তীকে বিশ্বাস করি না বা স্বীকার করি না, কিন্তু এখনো আছে। এই ব্রহ্মদত্তী ওই গাছে অবস্থান করছিল। তাই তুলসীদাসের এই জল সিঞ্চনে 7টা বৎসর ধরে যে ব্যক্তি সেবা করে তার প্রতি তো সন্তুষ্ট হয়। এই তুলসীদাসের জলসিঞ্চনে ব্রহ্মদত্তী সন্তুষ্ট হয়ে তুলসীদাসকে দেখা দিয়ে বললেন কি যে তুমি এই 7টা বৎসর ধরে আমাকে যে ভজন সাধন করেছো, আমাকে যে সেবা করেছো, আমি তোমার এই সেবায় সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে কিছু বর চাও। তখন বলছে, প্রভু আমি তো বর চাবো, তা একটি মাত্র বর দাও, আমি কোথায় গেলে আমার প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন পাবো? আমার সম্মুখে একবার যে দরজা বন্ধ হয়ে গিয়েছে, আমি আর সেই দরজা পানে আর কবু নাই যাই। আমি এখন কোথায় আমার ভগবান শ্রী রামচন্দ্রের দরজা আছে সেই সন্ধানে ঘুরে বেড়াই। তখন কিন্তু ব্রহ্মদত্তী বললেন যে আমি সরাসরি তোমাকে ভগবান শ্রী রামচন্দ্রের দর্শন দিতে পারবো না, কিন্তু একজন আছেন, তার সান্নিধ্য লাভ করলে তিনি ডাকলেই ভগবান শ্রী রামচন্দ্র এসে দেখা দিয়ে থাকেন। বলে তাড়াতাড়ি বলো, আমি তার সন্ধান করি। একটি স্থানের নাম উচ্চারণ করে বললেন যে অমুক গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, সেই ভাগবত পাঠে ওই মঞ্চে তথা ওই আসরে ভগবান শ্রী রামচন্দ্রের অত্যন্ত অনুগত ভক্ত হনুমান এসে ভাগবত আস্বাদন করে থাকেন। এই ভাগবত আস্বাদন করে যখন তিনি চলে যাবেন, তখন তুমি ওই হনুমানের চরণে আশ্রিত হয়েও তার কৃপাতে দর্শন করতে পারবে। তখন কিন্তু তুলসী দাস বললেন যে আমি কি করে বুঝবো যে স্বয়ং হনুমান এসে এই ভাগবত আস্বাদন করছেন? তখন ব্রহ্মদত্তী কিন্তু তুলসী দাসকে পরামর্শ দিতে লাগলেন যে দেখবেন এই হনুমান এসে আসরে কখনো মাঝখানে বসে না, সকলের পিছনে গিয়ে বসে। বসে তিনি একাগ্র চিত্তে কখনো কিন্তু নয়ন ফেলেন না, নয়নের পাতা কিন্তু তার পড়ে না, একাগ্র চিত্তে এক নয়নে তাকিয়ে থাকে ওই ভাগবত পাঠকের মুখের দিকে, বিগ্রহের দিকে, এবং করজোড়ে তাকিয়ে থাকেন। যখন ভাগবত পাঠ শেষ হয়ে যায়, তিনি দূর থেকেই বিগ্রহকে প্রণাম করে, ভাগবতকে প্রণাম করে, ভাগবত পাঠককে প্রণাম করে এবং ভাগবত পীঠ অর্থাৎ যে ব্যাসাসনে আমি উপবেশন করেছি ব্যাসাসনকে প্রণাম করে তিনি আবার তার ধামে প্রস্থান করে থাকেন। এই কথা বলা হলে তুলসী দাস আর কালো বিলম্ব না করে কিন্তু সেই গ্রামে চলে গেলেন। এখন গিয়ে দেখলেন সমস্ত ভক্তের মাঝে তাকিয়ে দেখলেন কি যে সত্য সত্য একজন ভক্ত বসে আছেন, মানে দাঁড়িয়ে আছেন একদম সবার শেষ কর্নারে। তিনি করজোড়ে কখনো কিন্তু তার চোখের পলক ফেলানো দেখা যায়, কখনো দেখা যায় না, একাগ্র চিত্তে তাকিয়ে আছেন, ভাগবত আস্বাদন করছেন। এবং যখন ভাগবত পাঠ শেষ হলো, ওই হনুমান কি করলেন, এইভাবে প্রণাম জানিয়ে উনি ওনার গতিতে চলে যাচ্ছেন। যেতে পথে তুলসী দাস কিন্তু সম্মুখে এসে দাঁড়িয়ে বললেন যে প্রভু দয়া করে আমাকে একটুখানি কৃপা করো। তখন কিন্তু বললেন যে তুমি আমাকে কি করে চিনে নিলে? বললেন যে ব্রহ্মদত্তী আপনার পরিচয় আমাকে দিয়েছেন, তাই আমি আপনার চরণে শরণাশ্রিত হয়েছি, আমাকে দয়া করে একটুখানি কৃপা করো। কি কৃপা? আমি কোথায় গেলে আমার প্রভু শ্রী রামচন্দ্রের দর্শন পাবে? তখন কিন্তু হনুমানের আদেশে তিনি চিত্রকূট পর্বতে গেলেন এবং এই হনুমান কৃপা করে কিন্তু এই তুলসী দাসকে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে আশ্রয় করে দিলেন। দেখেন এই যে ভাগবত আসর, এখানে এই ভাগবত আসর ছোট হোক বড় হোক আর যা কিছু হোক, মন থেকে বিশ্বাস করবেন এখানে আমার পঞ্চতত্ত্ব গোসাই আছেন, এখানে ষড়গোস্বামী আছেন, এখানে রাধা গোবিন্দ স্বয়ং যুগলে বিরাজ করছেন, এটা বিশ্বাস করবেন ভক্ত হনুমান এখানে আছেন, এটা আপনাদের বিশ্বাস করে নিতে হবে। সমস্ত দেবতাগণ করজোরে বাইরে দাঁড়িয়ে প্রার্থনা করছে, প্রভু কিভাবে একটুখানি ওই আসর মাঝে যাবো, দয়া করে অনুমতি দাও। আমি পাঠক, আমার কথা বলছি না, আপনারা যারা কৃষ্ণ ভক্তগণ আছেন অন্তত আপনাদের চরণ ধরে মাগবার আসে দেবতাগণ পর্যন্ত বসে থাকে। তাহলে এই ভাগবত মঞ্চ তথা ভাগবত পাঠ তথা ভাগবত আলোচনার কত গুরুত্ব, এই আসরে বসে এই জন্য আমাদের কোনো আলোচনা, বাহ্যিক কোনো আলোচনা করা উচিত নয়।
একটি কথা বলে যাই, এই যে ভাগবতের গুরুত্ব কতখানি। দেখেন, শুকদেব ঋষি তিনি যখন রাজা পরীক্ষিতকে ভাগবত তত্ত্ব দান করতে যাচ্ছেন, তখনকার একটি ঘটনা বলছি। আপনারা সকলেই জানেন, রাজা পরীক্ষিত যখন সর্পদংশনে মারা যাবেন, এই অভিশাপে অভিসম্পাদিত হলেন। কেমন করে একটু শুরু থেকে বলি, সামান্য পরিসরে। আপনারা সকলেই জানেন, আপনাদের জানা কথা বলছি, তবুও সামান্য পরিসরে বলবো। রাজা পরীক্ষিত মৃগয়ায় গিয়েছেন। মৃগয়ায় গিয়ে তিনি যখন ক্লান্ত শ্রান্ত, এমনও সময়ে তিনি শমীক মুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তিনি বললেন, আমি জল পান করবো, খুব তৃষ্ণার্ত। তিনি শমীক মুনির নিকট জল প্রার্থনা করলেন। যখন শমীক মুনি ধ্যানস্থ হয়ে আছেন, এই রাজা পরীক্ষিতের কোনো কথা তার কর্ণগোচর হলো না। তখন কিন্তু রাজা পরীক্ষিত তীব্র হিংসা, তীব্র ক্রোধ সহকারে দূরে পড়ে থাকা একটি মৃত সর্প এনে শমীক মুনির গলায় জড়িয়ে দিলেন। কেন এই মতিভ্রম রাজা পরীক্ষিতের হলো? রাজা পরীক্ষিত একজন ধার্মিক রাজা, তার মতিভ্রম কেন এরকম হলো? এখান থেকে একটু বলি। দেখেন, এই যে রাজা পরীক্ষিত যখন মৃগয়ায় যান, তখন কিন্তু তার সঙ্গে কলির দেখা হয়। কলির দেখা হলে কলি কিন্তু কিম্ভূত কিমাকার কালো বর্ণের কুৎসিত একজন দেবতা। কলির দেখা হলে রাজা পরীক্ষিতকে দেখে যখন সে আড়ালে লুকিয়ে থাকতে যাচ্ছে, তখন কিন্তু রাজা পরীক্ষিত তাকে ডাক দিয়ে বলল, তুমি কে? তোমাকে এত কুৎসিত কেন দেখা যায়? তুমি কে? তোমার বাস্তব পরিচয় দাও। তখন কিন্তু কলি মহারাজ সম্মুখে এসে দাঁড়িয়ে বললেন যে আমি স্বয়ং কলি। তখন কিন্তু রাজা পরীক্ষিত বলেছিলেন যে আমার এই রাজ্যে এখনো দ্বাপর চলছে, তোমাকে প্রবেশের অধিকার কে দিয়েছে? তখন কলি মহারাজ বলেছিলেন যে হে রাজন, কালকে কখনো কোনো নিয়মের গতিতে আবদ্ধ করা যায় না, কাল তার স্বয়ং গতিতে আসা যাওয়া করে। কাল শুধুমাত্র পরমেশ্বর শ্রী ভগবানের আদেশে পরিচালিত হয়, কোনো মনুষ্যের আদেশে পরিচালিত হয় না। তাই এখন আমার সময় হয়েছে, এখন আমি এসেছি। এ কথা শুনলে কিন্তু রাজা পরীক্ষিত তখন তাকে বধ করতে উদ্যত হচ্ছেন। এমন সময়ে কলি দেখলেন রাজা পরীক্ষিত যদি ধনুর্বাণ হাতে করে ধরে বসেন তাহলে তার আর নিস্তার নাই, যতই তিনি মহাকাল হোক না কেন। তাই তিনি কি করলেন, করজোরে রাজা পরীক্ষিতের যাতে সম্মান থাকে, তারও যাতে মান থাকে, রাজা পরীক্ষিতের নিকট তিনি সামান্য একটু জায়গা চাইলেন। তা রাজা পরীক্ষিত তাকে জায়গা দিলেন যে যাও, তুমি যেখানে মদ্যপান হয় সেখানে অবস্থান করো, যেখানে পতিতালয় তুমি সেখানে অবস্থান করো, যেখানে জুয়া খেলা হয় বা পাশা খেলা হয় সেখানে অবস্থান করো। এই তিনটি স্থানের কথা বলা হলে কলি বললেন যে প্রভু, এটা নিতান্তই সীমিত জায়গা, আর একটি জায়গা দয়া করে আমাকে দিন। তখন বললেন যে স্বর্ণ হচ্ছে অহংকারের প্রতীক, যাও তুমি স্বর্ণের মধ্যে অবস্থান করো। এখন রাজা পরীক্ষিতের মাথায় ছিল সোনার মুকুট, যেই মাত্র স্বর্ণের মধ্যে অবস্থান করার কথা বলা হলো, কলি সঙ্গে সঙ্গে সোনার মধ্যে অবস্থান করে রাজা পরীক্ষিতের মনটাকে বিনষ্টের পথে নিয়ে গেল। এই কারণে কিন্তু রাজা পরীক্ষিতের মনে তখন ক্রোধের সৃষ্টি হয়েছিল। তিনি কিন্তু ধার্মিক রাজা ছিলেন। যাই হোক, বাইরের আলোচনা হোক, আমরা আমাদের ধ্যানে থাকি।
আর আসলে যারা অবস্থান করছেন অনুরোধ করে ধ্যান দিয়ে এই বিষয়টি শুনতে। এখন রাজা পরীক্ষিত যখন সর্প পেঁচিয়ে দিল, দূর থেকে শৃঙ্গিমুনির একজন বন্ধু দেখে শৃঙ্গিমুনিকে এই বার্তা জানিয়ে দিলেন যে তোমার পিতার গলায় মৃত সর্প জড়িয়ে দিয়েছে রাজা পরীক্ষিত। শৃঙ্গিমুনি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তিনি কিন্তু অভিশাপ দিলেন যে আমি অভিশাপ করছি, আজ হইতে সপ্তম দিবসের মধ্যে রাজা পরীক্ষিত তক্ষক দংশনে দেহত্যাগ করে। এই কথা যখন বলা হলো, রাজা পরীক্ষিতের কর্ণে যখন এই কথা পৌঁছালো, আমি খুব সংক্ষেপে নিয়ে আসছি, রাজা পরীক্ষিত কিন্তু তখন থেকে সর্বত্যাগী হয়ে গঙ্গা তীরে আশ্রয় নিলেন। আর মনে মনে প্রার্থনা করছেন যে হে প্রভু, হে গোবিন্দ, আমার জীবনে তুমি এমন একজনকে পাঠিয়ে দাও যার কৃপাতে, যার চরণ ধুলিতে আমি উদ্ধার পেয়ে যাবো, আমি তোমার কৃপা লাভ করব। তখন কিন্তু দেখা গেল ষোড়শ বয়সী আমার ঋষি শুকদেব মুনি, তিনি উলঙ্গ বৈশালী জটাধারী, তিনি এগিয়ে আসছেন কৃপা করতে। মহান্তের স্বভাব হয় তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান পরঘর। তিনি কিন্তু শুধুমাত্র ওই পথ দিয়ে আসছেন রাজা পরীক্ষিতকে কৃপা করতে। রাজা পরীক্ষিত তার মনের বেদনা সবকিছু যখন খুলে বললেন, তখন কিন্তু এই শুকদেব ঋষি তিনি বললেন যে হে রাজন, এই স্থান থেকে মুক্তির একটি মাত্র উপায় আছে। মুক্তি বলতে কি, তোমার মৃত্যু কখনো লঙ্ঘন করা যাবে না। আর এই মৃত্যু কাকে বলে? আত্মার কোনোদিন মৃত্যু হয় না, পতন হয় শুধু শরীরে। এখন শুকদেব ঋষির নিকট যখন প্রার্থনা জানালেন যে প্রভু আপনি আমার জন্য একটি সৎ উপদেশ দান করুন, তখন কিন্তু এই শুকদেব ঋষি বলেছিলেন যে তুমি ভাগবত আস্বাদন করো। এইখান থেকে আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, এই কথাটি ধ্যান দিয়ে শুনবার জন্য অনুরোধ করছি। রাজা পরীক্ষিতকে যখন তিনি ভাগবত আস্বাদন করাইতে যাচ্ছেন, তখন কিন্তু সমস্ত দেবতাগণ অমৃত কলস নিয়ে রাজা পরীক্ষিতের নিকটে এসে এবং শুকদেবের নিকটে এসে করজোড়ে প্রার্থনা করছেন। এখান থেকে কথাটি বিনীতভাবে শোনবার জন্য অনুরোধ জানাচ্ছি আমি বিনীতভাবে, যদিও বাইরের আসর এলোমেলো হয় হোক, বাইরের পরিবেশ যা হয় হোক, আমরা এখানে আমাদের আসরটাকে সুন্দরভাবে পরিচালনা করি। সমস্ত দেবতাগণ, দেবরাজ ইন্দ্র সহিত সমস্ত দেবতাগণ অমৃতের কলস নিয়ে শুকদেব মুনির নিকট করজোড়ে প্রার্থনা জানাচ্ছেন। এটি কিন্তু ভাগবত থেকে বলছি যে হে শুকদেব মুনি, আপনি কৃপা করে এই অমৃত আপনি গ্রহণ করুন, এই অমৃতের কলসি আপনি রাজা পরীক্ষিতকে প্রদান করুন। রাজা পরীক্ষিত এই অমৃত পান করে অমরত্ব লাভ করুক, আমাদের অমরত্বের প্রয়োজন নাই। এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা, দেবতারা বলছে আমাদের অমরত্বের প্রয়োজন নাই, এই অমৃতের কলস সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আপনি কৃপা করে এই সম্পূর্ণ অমৃত রাজা পরীক্ষিতকে দিয়ে দেন, তিনি পান করে অমর হোক, অমৃত লাভ করুন। বিনিময়ে আপনি দয়া করে ভাগবত আমাদেরকে প্রদান করুন, আমরা ওই ভাগবত আস্বাদন করে ধন্য হই। তখন কিন্তু শুকদেব মুনি উপহাস তলে মৃদু মৃদু হেসে তাদের কথাগুলো উপেক্ষা করে তিনি চুপচাপ মৌন ব্রত পালন করলেন। কেন ব্রত পালন করলেন? তিনি বললেন, এই ভাগবতে দেবতাদের কোনোদিন অধিকার দেওয়া হয় নাই। এই ভাগবতে অধিকার কাদের? শুধুমাত্র মনুষ্যের অধিকার রয়েছে। মানুষং জন্মং দুর্লভম, মনুষ্য জন্ম দুর্লভ। কেন দুর্লভ? সেই লক্ষ কোটি জন্ম নিয়ে একবার জন্ম পেয়েছি এই জন্য দুর্লভ না। লক্ষ কোটি জন্ম নিয়ে আমি মনুষ্য জন্ম পেলাম, এটা আমার পরিশ্রম, এটা আমার দুর্লভ, ঠিক আছে, কিন্তু আমি বলেছি সুদুর্লভম। কেন সুদুর্লভ? শুধুমাত্র মনুষ্য জন্মে আমার গোবিন্দকে, আমার রাধারানীকে ভজনে সাধন করা যায়, ভাগবত আস্বাদন করা যায়, অন্য কোনো জন্মে এত সহজ হয় না। তাই কোনো মনুষ্য জন্ম দুর্লভ জন্ম। আর Krishna bhakti সুদুর্লভ, সেইখানে দাঁড়িয়ে Krishna bhakti লাভ করা আরো সুদুর্লভ। জয় নিতাই, জয় গৌর হরি। তাই শুধু কৃষ্ণ ভক্তগণ, সেই ভাগবত মঞ্চে আমরা অবস্থান করছি। আমি ক্ষুদ্রতম বক্তা, ভাগবত আস্বাদন করবার যোগ্যতা আমার নাই। যে ভাগবত দেবতাগণ প্রার্থনা করে থাকেন সেই ভাগবত আমি আস্বাদন করতে পারি না। আপনারা যারা কৃষ্ণ ভক্তগণ আছেন, দয়া করে আমাকে একটুখানি আশীর্বাদ করবেন। পৃথিবীতে যতটা কাল জীবিত আছি যেন আপনাদের মতো ভক্তগণের সঙ্গে একটি সঙ্গ করতে পারি, প্রভুর দেওয়ায় ভাগবত আস্বাদন করতে পারি। এবং আমার এই দীর্ঘ সময়ের বা ক্ষণিক সময়ের আলোচনায় যদি আমি বৃহত্তম কোনো ভুল ত্রুটি করে থাকি, আপনারা দয়া করে আমাকে নিজ সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। আবার শেষ প্রার্থনা, দয়া করে আপনাদের চরণ ছাড়া করবেন না। এই বলে আমি আমার ভাগবত আলোচনা এখানে শেষ করলাম।